হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk. আজকে আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটাতে একটা সমস্যা হচ্ছে। ব্রেক যখন দাবছি ব্রেকটা দেখুন রিটার্ন হচ্ছে না, ব্রেক দাবা হয়ে রয়ে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে, চাকাটা জাম ঘুরছে, আর চাকা জাম ঘোরার জন্য মাইলেজটা কমে গেছে, ব্রেকটা ধরে রেখে দিচ্ছে চাকাটাকে। তো এটার জন্য কি করতে হবে, কি করলে ঠিক হবে আপনাদেরকে দেখাবো, আর কি সমস্যাটা হচ্ছে সেটাও দেখাবো, কিভাবে ঠিক করবেন আপনারা এই ভিডিওটা দেখেই করতে পারবেন। আপনার যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটার হতে পারে, যে কোনো মডেল হতে পারে। তো ব্রেকটা দাবলেই রিটার্ন হচ্ছে না, গাড়িটাও চলছে না। এই গাড়ির ক্ষেত্রে ইলেকট্রিক স্কুটারে কি হয়, ব্রেক দাবলে মোটরটা অটোমেটিক অটো কাট হয়ে যায়, অ্যাক্সেলেটার দেওয়ার পরও মোটরটা ঘুরবে না। তো যখনই ব্রেক দেবে ছাড়ছি, রিটার্ন হচ্ছে না, হাতে করে এরকম রিটার্ন করলে তবেই গাড়িটা চলছে, আর ব্রেকটাও ধরে রেখে দিচ্ছে, চাকাটা জাম ঘুরছে, তার জন্য মাইলেজটা কম হয়ে যাচ্ছে। এই সমস্যাটা আপনাদেরকে কি হচ্ছে দেখাবো, আর তারপরে কি করে ঠিক করবেন সেটাও দেখাবো। এই সমস্যাটা যে কোনো ইলেকট্রিক স্কুটারে হতে পারে, যে কোনো কোম্পানিতে হতে পারে, এগুলো হয়ে থাকে। এটার কিসের সমস্যা, ব্রেক লিভারের সমস্যা, না ব্রেক আউটারের সমস্যা, না ইনারের সমস্যা, না ব্রেক সুইয়ের সমস্যা, না ব্রেক ক্যাম্পের সমস্যা, সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা ব্রেক ক্যাম্পের সমস্যা, কিভাবে এই সমস্যাটার সমাধান করবেন এই ভিডিওটাতে দেখাবো। তো চলুন ভিডিওটা দেখাই। দেখুন সমস্যাটা দেখিয়ে দিই। এটা ব্রেক লিভার, দেখুন ব্রেকটা দাবছি তো এটা রিটার্ন হচ্ছে না। রিটার্ন না হওয়ার জন্য, মানে এদিকে ফেরত না আসার জন্য গাড়িটা চলবে না। যখনই আপনি এটা ফেরত করবেন, রিটার্ন করবেন, তখন গাড়ি চলবে। ইলেকট্রিক স্কুটারে এই ব্রেকে ব্রেক সুইচ লাগানো আছে, যেটা ব্রেক দাবলে মোটরটা অটো কাট হয়ে যায়, মোটর ঘুরবে না ব্রেক দাবা অবস্থাতেও। তো এই জন্যেই এইটাকে রিটার্ন করতে হয়, তবে গাড়িটা চলে। তো এটা দেখুন ব্রেকটা দাবছি, রিটার্ন তো হচ্ছেই না। এটা কিসের সমস্যা আপনাদেরকে দেখাবো, কেবিলের সমস্যা, না ব্রেক লিভারের, না ব্রেক ক্যাম্পের, না ব্রেক শুর, সেটা আপনাদেরকে দেখাবো। আগে সমস্যাটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কি হয়, এই ব্রেকটা যখন এই দাবছি রিটার্ন তো হচ্ছেই না, আর দাবে দেবে ছেড়ে দেওয়ার পরেও এই পিছনের চাকাটা জাম হয়ে রয়ে যাচ্ছে। দেখুন জাম, এই চাকাটা ঘুরতে চাইছে না। চাকাটা জাম হওয়ার জন্য গাড়িটাতে মাইলেজ কম দিচ্ছে, গাড়িটাতে অনেক মাইলেজ কমে গেছে, অর্ধেক মাইলেজ হয়ে গেছে চাকাটা জাম থাকার জন্য। তো এটা ঠিক করতে গেলে কি করতে হবে, এদিকে দেখুন এই যে ব্রেক ক্যাম্পটা আছে, এই ক্যাম্পটা রিটার্ন হচ্ছে না। প্রথমে দেখে নিতে হবে এই ব্রেক ক্যাম্পটা জাম আছে না এই ব্রেক ইনারটা, ব্রেক তারটা জাম আছে। তো এটা খুলতে হবে, খুলেই বোঝা যাবে। উপর থেকে যেটা দেখে বোঝা যাচ্ছে ব্রেক ক্যাম্পটা জাম আছে, চাকাটা খুলে এটাকে গ্রিজ করতে হবে। তো আপনাদেরকে দেখাবো এই প্রসেসটা কিভাবে ঠিক করবেন। তো সবার আগে চাকাটা খুলে নিতে হবে, খোলার পরে সমস্যাটা দেখা যাবে কিভাবে সমস্যাটা ঠিক করবেন আর কিসের সমস্যা। আর এই চাকাটা খুলতে গেলে এই সুইং আর্মটা খুলতে হবে, দুদিকে দুটো সুইং আর্ম, আর এই মেন নাটগুলো খুলতে হবে, আর এই পাশে একটা করে দশ নম্বর নাট আছে সেগুলো খুলতে হবে। চাকা খোলার ভিডিও আমি দেখেছি কিভাবে ইলেকট্রিক স্কুটারের চাকা খুলবেন, ওই ভিডিওটা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, ইলেকট্রিক স্কুটারের চাকা খোলার ভিডিও। আর এই চাকাটা খুলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এক্সাক্ট কিসের সমস্যা। তো চলুন এই চাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন চাকাটা খুলে নিয়েছি, চাকাটা খুলে নেওয়ার পরে এই ক্যামটা জাম দেখাচ্ছে, এই ব্রেক যে ক্যামটা আছে এটা জাম হয়ে গেছে, রিটার্ন হচ্ছে না, দাবাও যাচ্ছে না আর রিটার্নও হচ্ছে না। এই ক্যামটা জাম হয়ে গেছে, ক্যামটা ফ্রি থাকার কথা, এই ক্যাম্পটা পুরো জাম হয়ে গেছে, এটা দাবলে ফ্রি থাকবে, দাবলে দাবা যাবে আবার রিটার্ন হবে, কিন্তু এই ক্যাম্পটা জাম্প হয়ে গেছে। এই ক্যাম্পটা এই ক্যাম্পটা খুলে গ্রিজ করে নেবো, এটা ফ্রি হয়ে যাবে, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে এই ক্যাম্পটা ফ্রি করে নিলেই। আর এই ব্রেক তারটা বা কেবিলটা জাম আছে নাকি কি করে বুঝবেন, এই যে দেখুন ঠেলছি আবার রিটার্ন হয়ে যাচ্ছে, ঠেলছি রিটার্ন হয়ে যাচ্ছে, মানে এটা একবারে ফ্রি আছে, এটা জাম নেই, ব্রেক কেবিলে কোনো ডিস্টার্ব নেই, ব্রেক ক্যাম্পে ডিস্টার্ব আছে, এটা পুরো ফ্রি আছে, দেখুন রিটার্ন হয়ে যাচ্ছে, এটা একবারে ফ্রি থাকা দরকার আছে, কেবিলের বা তারের কোনো ডিস্টার্ব নেই। এই ক্যাম্পটার ডিস্টার্ব আছে, ক্যাম্পটা খুলে গ্রিজ করে নেবো। এই ক্যাম্পটা খুলতে গেলে দশ নম্বর নাটটা খুলতে হবে, খুলে ক্যাম্পটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই ক্যাম্পটা খুলবেন। তো দেখুন দশ নম্বর এই নাটটা খুলে নিচ্ছি, নাটটা খুললে বোল্টটা বেরিয়ে যাবে। আর এই ক্ল্যাম্পটা খোলার একটা বিশেষ পদ্ধতি আছে, ক্যাম্পটা খোলার পরে মার্ক দিয়ে রাখতে হবে সেম জায়গাতে, যাতে আবার পরবর্তীকালে লাগানো যায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মার্ক করতে হবে। মার্কটা না করলে অ্যাডজাস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন এই ক্ল্যাম্পটার সঙ্গে এই ক্যাম্পটার ক্ল্যাম্পটার সঙ্গে ক্যাম্পটার একটা মার্ক করে দিতে হবে। দেখুন আমি মার্ক করে দিচ্ছি ক্যাম্পটার সঙ্গে ক্ল্যাম্পটা, যেটা ক্ল্যাম্পটা ফাঁকা জায়গা আছে সেখানে আমি মার্ক করে দিলাম একটা পেন দিয়ে। পরবর্তীকালে যখন লাগাবো তখন ওই জায়গাটাতেই লাগাতে হবে, নাহলে অ্যাডজাস্টটা নষ্ট হয়ে যাবে। মানে তারের সঙ্গে যখন লাগাবেন তারটা বড় ছোট হয়ে যেতে পারে, এই তারটা ছোট বা বড় হয়ে যেতে পারে, তার জন্যই যেখানে খুলবেন সেখানেই আপনাকে আবার লাগাতে হবে। তো এইটা খুলে নিচ্ছি, আমি মার্ক করে নিয়েছি, আপনাদেরকে লাগাবার টাইম ফাইনাল দেখিয়ে দেবো। এটা খুলে নিলাম, তারপরে দেখুন এটা বেরিয়ে গেল, ক্ল্যাম্পটা, ওয়াশারটা, স্প্রিংটা বার করে নিলাম। এরপর ঠুকে নেবো, ব্রেক শুগুলো খুলে নিচ্ছি, এইভাবে ব্রেক শুগুলো খুলতে হবে, তারপরে এটাকে ঠুকে বার করতে হবে, বহুত জাম হয়ে গেছে। তো দেখুন ক্ল্যাম্পটা খুলে গেল, মানে ক্যাম্পটা খুলে গেল ড্রাম থেকে। এরপরে এটাকে সিরিজ পেপার দিয়ে ঘষে নিতে হবে ভালো করে, যে রাশটা আছে সে রাশটাকে ঘষে নিতে হবে, তাহলেই ফ্রি হয়ে যাবে। এই ক্যাম্পটাও ঘষতে হবে আর ব্রেক ড্রামটাও ঘষতে হবে, ড্রামের ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটাই ভালো করে সিরিজ পেপার দিয়ে ঘষে নিচ্ছি। এরপর এই ব্রেক ডাম্পের ভিতরটাও ভালো করে ঘষে নিতে হবে, তবেই ক্যাম্পটা একবারে ভালো করে ফ্রি হবে। দুটাই ভিতরে ঘষে নিতে হবে, তো এটাও আমি ভালো করে ঘষে নিচ্ছি, ঘষা হয়ে গেছে। এরপর এই ব্রেক ক্যাম্পটাতে ভালো করে গ্রিজ দিয়ে দেবো। তো দেখুন ভালো করে গ্রিজ দিয়ে দিচ্ছি, আর ব্রেক ডামটা তো ভালো করে গ্রিজ দিয়ে দিতে হবে, ব্রেক ডাম্পের ভিতরটাতে ভালো করে গ্রিজ লাগিয়ে দিতে হবে, তাহলে ইজি মুভিং হবে, মানে ইজি ঘুরবে, একবারে ফ্রি ঘুরবে, আওয়াজও হবে না। তো দেখুন এরপর গ্রিজ দেওয়া হয়ে গেছে, লাগিয়ে নিচ্ছি, একবারে ইজি হয়ে গেছে। এরপর আপনাদেরকে ব্রেক ক্ল্যাম্পটা লাগিয়ে দেখাবো। আর ক্ল্যাম্পটা লাগানোর আগে ওয়াশারটা ছিল, ওয়াশারটা লাগাবো, স্প্রিংটা লাগাবো। দেখুন এই ওয়াশারটা ছিল, ওয়াশারটা দেবো, তারপরে এই স্প্রিংটা ছিল, এই স্প্রিংটা দেবো, তারপরে ক্ল্যাম্পটা লাগিয়ে নেবো। ক্ল্যাম্পটা কিন্তু ক্যাম্পের সঙ্গে দাগে দাগে হবে, যে দাগে লাগানো ছিল, যে দাগে খুলেছিলাম সেই দাগে দাগে লাগালে তবেই অ্যাডজাস্টটা নষ্ট হবে না। আর এই মুখটা ঠুকেছিলাম তার জন্য একটু টাইট হতে পারে, একটু ঠুকে লাগাতে হবে।
তো ক্ল্যাম্পটা লেগে গেছে। এরপর দেখুন যেখানে মার্ক করে রেখেছিলাম সেখানেই লাগিয়েছি। দেখুন ভালো করে খেয়াল করুন, যেখানে দাগ দিয়ে রেখেছিলাম এখানে দেখুন দাগ দেওয়া ছিল, এখানে দাগের সঙ্গে ক্যাম্পের কাঁটাটা সেখানেই লাগিয়েছি সেম টু সেম। এরপর দশ নম্বর এই বোল্টটা টাইট করে দিতে হবে, তাহলে ফিটিং হয়ে গেল। ক্ল্যাম্পটা ফিটিং হয়ে গেল। এরপর স্প্রিংটা এখানে লেগে যাবে। তো দেখুন ইজিলি মুভ হচ্ছে, দেখুন ইজি ঘুরছে। এরপর ব্রেকটা ইজিলি রিটার্ন হবে, সহজেই রিটার্ন হবে। দেখুন ইজি ঘুরছে। এরপর ব্রেক শুটা লাগিয়ে নেবো, দুটা ব্রেক শু। আর ব্রেক শু দুটা ঘষে লাগাতে হবে যাতে ব্রেকটা ভালো ধরে। সিরিজ পেপার দিয়ে ভালো করে দুটা ব্রেক শুই ঘষে নিচ্ছি, তাহলে ব্রেকটা ভালো ধরবে। এত ডিটেলসে আপনাদেরকে কেউ দেখাবে না, এই চ্যানেলেই পাবেন ডিটেলস। এরপর ব্রেক শুগুলো ফিটিং করে নেবো। ব্রেক স্প্রিংগুলো লাগিয়ে নিচ্ছি, দুদিকে দুটো স্প্রিং থাকে। তারপরে ব্রেক শুটা ব্রেক ড্রামে ফিটিং করে নেবো। আর এই ব্রেক শুটা ফিটিং করার আগে এই ক্যাম্পে একটু গ্রিজ দিয়ে দেবো হালকা করে, যাতে ব্রেকটা ভালোভাবে মুভ হয় আর আওয়াজও যাতে না আসে। খুব বেশি দেবো না, বেশি দিলে কি হবে ব্রেক শুতে লেগে গেলে ব্রেক ভালো ধরবে না। হালকা করে দিয়ে দিতে হবে যাতে একটু ভিজা ভিজা থাকে। এই ব্রেক শুতে লেগে গেলে ব্রেক ভালো ধরবে না, এটা খেয়াল রাখতে হবে। আর এই স্প্রিংগুলা, ব্রেক শুর স্প্রিংগুলা নিচের দিকে থাকবে মুখগুলা, এটা মনে রাখবেন। তারপরে এইভাবে লাগিয়ে দেবো। লাগানোর পদ্ধতিটা ইজি, দেখুন লেগে গেছে। এরপর দেখুন ইজিলি ব্রেক ক্যাম্পটা খেলছে, দেখুন একবারে ফার্স্ট ক্লাস খেলছে দুটো ব্রেক শু। এরপর কোনো আর সমস্যা হবে না। দেখুন ক্যাম্পটা ইজিলি খেলছে। আগে জাম হয়ে গেছিল, সিজ হয়ে গেছিল, তার জন্য ব্রেকটা রিটার্ন হচ্ছিল না। তো এই ব্রেক ক্যাম্পটা ফ্রি হয়ে গেছে। এরপর এই ব্রেক ড্রামটা ঘষে নেবো, তারপরে লাগিয়ে দেবো। সিরিজ পেপার দিয়ে ব্রেক ড্রামটা ঘষবো, তাহলে ব্রেকটা আরো ভালো ধরবে। তো এটাও ঘষে নিচ্ছি। তো দেখুন ঘষা হয়ে গেছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই জিনিসটা একটু ইম্পর্ট্যান্ট জিনিস। অনেক টাইম ইলেকট্রিক স্কুটারের ব্রেক ড্রামটা জাম হয়ে যায় এক্সেলের সঙ্গে, তার জন্য আপনাদেরকে জাম যাতে না হয় এই ড্রাম্পের ভিতরটাই গ্রিজ দিয়ে লাগাতে হবে। একটু প্রথমে সিরিজ পেপার দিয়ে ঘষে নেবেন, তারপরে গ্রিজ দেবেন এই ড্রামটার ভিতরটাতে যেখানে এক্সেলটা লাগে, আর এক্সেলটাতেও একটু গ্রিজ দিবেন। গ্রিজ দিয়ে লাগালে পরবর্তীকালে খুলতে ইজি হবে, জাম হবে না। অনেক গাড়িতে কিন্তু জাম হয়ে গেছে এক্সেলের সঙ্গে ব্রেক ড্রাম। আমি অনেক ভিডিওতে দেখেছি কিভাবে খুলবেন ব্রেক ড্রাম জাম হয়ে গেলে। একটা গাড়িতে এমন জাম হয়েছিল কেটে খুলতে হয়েছে ব্রেক ড্রামটা। ওই ভিডিওটাও পাবেন এই চ্যানেলেই, যদি দেখতে চান এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো গ্রিজ দিয়ে লাগাবেন, পরবর্তীকালে ইজিলি খুলবে, সহজেই খুলে যাবে। এক্সেলটাই আর ড্রামটাতে গ্রিজ দিয়ে দিবেন, তারপরে ফিটিং করে দিবেন। তো দেখুন ইজি ঘুরছে, আর এই ব্রেক ক্ল্যাম্পটা দেখুন ইজিলি কাজ করছে, একবারে ইজি। এরপর ব্রেক লিভারটা দাবলে ইজি রিটার্ন হবে, কোনো জাম হবে না। এরপর চাকাটা ফিটিং করে দেবো। চাকাটা ফিটিং করার আগে দেখুন এই লকটা থাকে, তারপরে এই ক্ল্যাম্পটা থাকে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরপর কি থাকে। এরপর ওয়াশারটা থাকে, তারপরে নাটটা থাকে। নাটটা আপনি পরবর্তীকালেও লাগাতে পারেন চাকাটা লাগানোর পরে, আমি আগেই লাগিয়ে নিয়েছি। এরপর এই চাকাটা ফিটিং করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ব্রেক লিভারটা ঠিকভাবে কাজ করছে না করছে না, রিটার্ন হচ্ছে না হচ্ছে না। চাকাটা পুরো ফিটিং করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন চাকাটা ফিটিং করে দিয়েছি। এরপর ব্রেক ক্যামটা, ব্রেক ক্ল্যাম্পটা ইজি রিটার্ন হবে, দাববো যখন তখন দাবা হবে, ব্রেক ছেড়ে দিলে আবার ইজিলি রিটার্ন হবে। আপনাদেরকে দেখাচ্ছি ব্রেক মেরে দেখুন, ব্রেক দাবছি, আর ছাড়ছি, তো ব্রেক ক্যামটা ইজিলি যাতায়াত করছে। এরপর আর চাকাটা জামও হবে না, আর মাইলেজটাও বেশি পাবেন, আর ব্রেকটার কোনো সমস্যা হবে না। দেখুন এই লিভারটাও ফ্রি হয়ে গেছে। দেখুন ব্রেক দাবছিলাম যখন, দেবে ছাড়লে রিটার্ন হচ্ছিল না, এখন রিটার্ন হচ্ছে। তাহলে এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়, ব্রেক লিভার জাম হয়ে রয়ে যায়, মাইলেজ কম দেয়, চাকাটা জাম হয়ে থাকে, তাহলে এই সমস্যাটা আপনারা এইভাবে সমাধান করতে পারবেন যেভাবে আমি দেখালাম ব্রেক ক্যামটা গ্রিজ করে। আর এই ধরনের এই যে কোনো ইলেকট্রিক স্কুটার, যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যার সমাধানের যদি ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের এখানে পৌঁছে যাবে। তো এত খুঁটিনাটি আপনাদেরকে কেউ দেখাবে না, এত ডিটেলসভাবে কেউ দেখাবে না, পার্ট পার্টে এক একটা করে। এই চ্যানেলে ডিটেলসভাবে আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে দেখানো হয় কোন ধরনের সমস্যা কিভাবে ঠিক করবেন। আর এই চ্যানেলটা যদি বাঁচাতে চান, এই চ্যানেলটাকে যদি টিকিয়ে রাখতে চান, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের এখানে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিও করতে আরও মনোযোগ বাড়ে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।